আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমি খুব আশাবাদী মানুষ সবসময়। আমি মনে করি, আশা করতে চাই আর কি। আসলে যখন একটা মানুষের আর কিছুই না থাকে, দুর্বল প্রাণের মানুষ, তারা আশাই করে বা স্বপ্ন দেখে যে গায়েবী মদত আসবে অথবা একটা সময় সিস্টেমের পরিবর্তন হবে, এই দমন পীড়ন, এই অত্যাচার, এই সব কিছু বন্ধ হবে। তবে বন্ধ করবে কে? কারণ এই মুহূর্তে যারা পরাশক্তির রাষ্ট্রগুলো, তারাই যখন ওপেন সাপোর্ট করে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে মানুষের মধ্যে শঙ্কা। তো দিন শেষে আলহামদুলিল্লাহ একটা ভালো পরিবেশ পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, যদি তারা তাদের এই কমিটমেন্টের মধ্যে থাকেন। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটা মানে নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে যদি কামালা হ্যারিস নামক যিনি জো বাইডেন দলেরই বর্তমান রানিংও তিনি ভাইস প্রেসিডেন্টই, তিনি যদি প্রেসিডেন্ট হন, তিনি আসলে কি ভূমিকা রাখবেন সেটা নিয়ে জনমনে অনেকটা আশা আছে, আবার হতাশাও আছে। তো আমি আশাবাদী মানুষ, কেননা তার যে বক্তব্যটা গতকালকে তিনি দিয়েছেন সেখানে আমি আশার আলো দেখতে পাচ্ছি। ট্রাম্প যদি পাশ করে, বিশ্বাস করেন ফিলির নকশা থাকবে না, ইতিহাস থেকে মুইছা ফেলবে। কারণ ট্রাম্প প্রকাশ্যে এগুলো নিয়ে কথাবার্তা বলে। ইভেন যারা মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের বাংলাদেশের মানুষ সিটিজেন নিয়েও বসবাস করছেন, আপনাদের প্রত্যেকটা মানুষ যারা এটা নিয়ে ফেসবুকে লিখবেন, রাজপথে একটা ব্যানার নিয়ে নামবেন, প্রত্যেককে গ্রেপ্তার করা হবে, তাদেরকে আমেরিকা থেকে নাগরিকত্ব ক্যান্সেল করা হবে। এগুলো কিন্তু ট্রাম্পের অগ্রিম ঘোষণা। তো একদিকে বাইডেন সর্বোচ্চ সহযোগিতা দেওয়া যাচ্ছে ক্ষমতা থেকে সরে যাওয়ার আগেও, অপরদিকে ট্রাম্প। তো আশার আলোটাকে কামালা হ্যারিস, কারণ যেমনি হোক তিনি গতকালকে যেই বক্তব্য দিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহু এই মুহূর্তে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি সফররত আছেন, সেখানে তার ইসলির ভূমিকা নিয়ে মার্কিন সরকারের যেহেতু সরকার পরিবর্তনের একটা আভাস আসছে, এমনকি পরিসংখ্যানগুলো বলছে যে কামালা হ্যারিস ট্রাম্পকে বিপুল ভোটে পরাজিত করবে। তো সেই কারণেই বাইডেনের পরাজয়ের আগেই বা ক্ষমতা ছাড়ার আগেই দৌড়ে গেছিল সেইখানে। তবে অনেকটা হতাশামূলক অ্যাক্টিভিটিস তার জন্য কামালা হ্যারিসের পক্ষ থেকে আসছে, যদি তিনি সত্যবাদী হন আর এটা ধরে রাখেন। কারণ নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ফিলিস্তিন ইস্যুটাতে একটা ভোট ব্যাংকের ইস্যু তৈরি হয়ে গেছে। তো ইসলির প্রধানমন্ত্রী আপনার নেহুর সঙ্গে দেখা করছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট এবং ডেমোক্রেট পার্টির নতুন প্রেসিডেন্ট পদপ্রার্থী কামালা হ্যারিস। তিনি গাজা যুদ্ধে হতাহতদের নিয়ে গুরুতর উদ্বেগের কথা ইসলি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। নেহুর সঙ্গে আপনার হোয়াইট হাউসে প্রায় চল্লিশ মিনিটের একটা বৈঠক হয়েছে কামালা হ্যারিসের। এরপর তিনি সাংবাদিকদের বলছেন যে আলোচনা গঠনমূলক এবং স্পষ্ট। তিনি বলছেন এই যুদ্ধ এখন বন্ধের সময় এসেছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট এই নিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের পথের প্রয়োজনীয়তার উপর নেহুকে জোর আরোপ করেছেন। তবে ইসলির প্রতি অটুট প্রতিশ্রুতির কথাও জানান তিনি। এই জায়গাটাতেই সবসময় পেজ যে এরা মুখে বলে একটা, কিন্তু এন্ডিং পয়েন্টে তবে কিন্তু অবশেষে এই জায়গাতে কিন্তু একটু লেজ থেকেই যায়।
হ্যারিস বলছেন যে নিজেকে রক্ষার অধিকার ইসরায়েলের আছে, তবে সেটা তারা কিভাবে করে এটাই হলো ব্যাপার। আর এ নিয়ে তিনি বলছেন, আমরা নিজেদের কষ্টের কাছে অসাড় হতে দিতে পারি না। আমি অন্তত গাজা ইস্যুতে নীরব থাকবো না। আমি চাই এই যুদ্ধ বন্ধ হোক এবং দুইটা দ্বিরাষ্ট্র যে সমাধান সেটা থাকুক, তবে ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি সেটা থাকবে। পশ্চিমা দেশগুলোতে বা ভারতে একটা মজার জিনিস আছে কি জানেন, নিজেদেরকে নিয়ে রাজনীতি নিয়ে জড়াজড়ি হবে, দৌড়াদৌড়ি হবে, তবে আন্তর্জাতিক অঙ্গনে আন্তর্জাতিক ইস্যুতে বাইডেন যেটা ভাইবা গেছেন, কামালা হ্যারিস যে বিপরীত ভাববেন, সেটাও কিন্তু খুব বেশি আশা করা যায় না, কারণ একই দলেরই তো ভাইস প্রেসিডেন্ট আর প্রেসিডেন্ট, তাই না? তারপরেও আমরা আশা করতে চাই, কারণ আশার তো আর জায়গা নাই আল্লাহ পাক ছাড়া আর মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া, এটাই বাস্তবতা। তো কামালা হ্যারিসের হাত ধরে নিশ্চয়ই একটা পজিটিভ হবে। তিনি তার গতকালকে বৈঠকে আমরা দেখেছি বাহিরে যারা প্রোটেস্টার ছিলেন তাদের উদ্দেশ্য বলছেন যে জনগণের ভাষা আমি বুঝতে পারছি, আমি গাজা ইস্যুতে সর্বোচ্চ ভূমিকা রাখবো যেন যুদ্ধবিরতি হয়, যুদ্ধটা সম্পূর্ণ বন্ধ হয়, সেখানে একটা মানবিক পরিস্থিতি তৈরি করতে পারে। আমিও বিশ্বাস করতে চাই যে ক্ষমতা পাওয়ার পর পাশ করলে সেই কাজগুলা করবে, অন্তত মন্দের ভালো। ট্রাম্পের চেয়ে এই মুহূর্তে কামালা হ্যারিসই বেটার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।